New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজ থেকে 3 মাস আগে প্রিয়ঙ্কা ও সায়নি যে চারাগাছটি লাগিয়েছিল, আজ তা আস্তে আস্তে জলশহরের বুকে মহিরুহতে প্রকাশ পেতে চলেছে। হ্যাঁ, এখানে kriya সংস্থার কথাই বলা হচ্ছে। তারা তাদের জন্মলগ্ন থেকে একের পর এক কর্মসূচি জলশহর সহ উত্তরবঙ্গবাসীকে উপহার দিয়ে আসছে। এর আগে সংস্থার পক্ষ থেকে দুটি কর্মসূচি নেওয়া হয়েছিল, যা খুব সাড়া ফেলেছিল জলপাইগুড়িতে। ঠিক সেইভাবেই শারদীয়ার আবহে সংস্থার তৃতীয় কর্মসূচিগুলো বেশ সাড়া ফেলল শহর থেকে শহরতলিতে। তৃতীয় কর্মসূচির প্রথম পর্বে জলপাইগুড়ি শহর ও শহর সংলগ্ন এলাকার বিভিন্ন বয়সী ব্লগারদের নিয়ে আয়োজন করা হয় ব্লগার্স মিট। সেদিন সল্ট অ্যান্ড পেপারে ব্যাঙ্কোয়েটে ব্লগারদের চাঁদের হাট বসে। ঠিক তারপরেই দুদিন অনুষ্ঠিত হয় জলশহরের বুকে যে সকল মহিলারা নিজেদের স্বনির্ভর করতে বিভিন্ন বুটিক, অলংকার শিল্প, হাতের কাজের সামগ্রী বিক্রি করছে, তাদের এক ছাতার তলায় এনে পুজো ধামাকা এক্সিবিশন কাম সেলের আয়োজন। এই অনুষ্ঠানও বেশ সাড়া ফেলে kriyaর কর্মসূচি। বড়দের পাশাপাশি ছোটদের নিয়ে অনুষ্ঠান করতে বাদ রাখেনি kriya। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি। শনিবার জলপাইগুড়ি সুভাষ ভবনে আয়োজন করলো যেমন খুশি সাজো দুর্গা পরিবার। 1 বছর বয়সী থেকে 10 বছর পর্যন্ত শিশুরা বিভিন্ন সাজে সজ্জিত হয়ে মঞ্চ মাতিয়ে দেয়। এই অনুষ্ঠানে জলপাইগুড়ির পাশাপাশি শিলিগুড়ি, ময়নাগুড়ি, রামসাই থেকে শিশুরা অংশগ্রহণ করে। বিচারকদের আসন অলঙ্কৃত করেন বিশিষ্ট নৃত্যশিল্পী অঙ্কিতা গুহ, চিত্রগ্রাহক ও সাংবাদিক শঙ্কর ভট্টাচার্য। এই অনুষ্ঠানকে ঘিরে দর্শকদের উপস্থিতি ছিল যথেষ্ট। মঞ্চ সঞ্চালনায় দীপমালা ঘোষ ছিল বেশ সাবলীল। এই সকল অনুষ্ঠানগুলোর পাশাপাশি kriya চা বাগান এলাকার ছোট বড় সকলকে কিছু বস্ত্র ও খাবারের প্যাকেট তুলে দেয় আসন্ন পূজা উপলক্ষে। এক কথায় বলতে হয়, kriyaর তৃতীয় পর্যায়ের কর্মসূচি বেশ সুন্দর ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়।
নমস্কার। আমাদের kriyaর সব কর্মসূচিগুলো এই মাসে আমাদের এখন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে গেছে। আমাদের বস্ত্রদান এবং কিছু ছোটো মোটো ওদের খাওয়ানোর কিছু জিনিস তুলে দেওয়া বাগানের, সেগুলো তো অবশ্যই হয়ে গেছে। সাথে হয়েছে ছোট বাচ্চাদের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান, এবং সেটাও খুব সুন্দরভাবে সফল হয়েছে এবং বিভিন্ন রকম কনসেপ্ট যে আসতে পারে আমরাও দেখেছি এবং এত সুন্দর প্রোগ্রাম হবে আমরা আশা করতে পারিনি। তো kriyaর এই প্রথম প্রোগ্রামগুলো জলপাইগুড়িবাসীরা এত উৎসাহ দিয়ে আমাদেরকে সাফল্যমণ্ডিত করেছে যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এক্সিবিশন তো খুবই ভালো হয়েছে, কারণ এক্সিবিশনে যারা পুরনো বিক্রেতা ছিল এবং যারা নতুন বিক্রেতা সবাই খুব খুশি ছিল। আর এরকমই প্রোগ্রাম আমরা আগামীতেও করব। সামনেই তো দুর্গাপুজো, দুর্গাপুজো সকলে খুব ভালোভাবে কাটাক আমরা তাই চাই। এবং kriyaর সাথে আরও অনেক পথ চলা বাকি আছে আমাদের এবং পুজোর পরবর্তীতে আরও কিছু অনুষ্ঠান আমাদের আছে। আগামীতে আপনাদের সাথে সব কিছুই আমরা শেয়ার করব। ভালো থাকবেন।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।